আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে ঈদ উল ফিতরের বন্ধ এবং প্রত্যেকটা বন্ধের মধ্যেই আমরা বাচ্চাদের নিয়ে কিছু কিছু প্রবলেম ফেস করি। তো এই প্রবলেমটা একটা সমাধান নিয়ে আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে যখন একটা স্কুল অথবা মাদ্রাসা অথবা একাডেমি খুলে বন্ধের পরে, তখন বাচ্চাদের দেখা যায় ওরা আসতে চায় না, মাদ্রাসা আসতে চায় না অথবা স্কুল আসতে চায় না, এবং ওদের পড়াশোনার মন মানসিকতাটা অনেকটা নষ্ট হয়ে যায়, পড়তেই চায় না। এরকম প্রবলেমের কথা প্রত্যেকটা গার্ডিয়ান আমাদেরকে একাডেমি খোলার পরে বলে থাকেন। তো এইটার সমাধান দেওয়ার জন্যই আজকে কিছু কথা বলবো। আপনি যদি মোটামুটি 3 থেকে 4টা বিষয় লক্ষ্য রাখতে পারেন, তাহলে দেখবেন বন্ধের পরে আপনার বাচ্চা খুব সুন্দর করে প্রতিষ্ঠানে চলে আসবে এবং পড়াশোনার মন মানসিকতাও ঠিক থাকবে ইনশাআল্লাহ। তো সে বিষয়গুলো কি? 1 নম্বর হচ্ছে, যখন স্কুল ছুটি হবে, ছুটি হওয়ার সময় থেকেই বাচ্চাকে খোলার দিনের ব্যাপারে তাকে জানানো যে আজকে তোমার ছুটি হয়েছে, তোমার এই কয়দিন বন্ধ, তারপরে তোমার কিন্তু আবার আসতে হবে, এই বিষয়টা তাকে উদ্বুদ্ধ করা। এটা হলো 1 নম্বর বিষয়। 2 নম্বর বিষয়, যেমন বাচ্চারা অনেক সময় অনেক কিছু চেয়ে থাকে, যেমন এখন ঈদ, অনেক বাচ্চা অনেক কিছু চাইবে, আমাকে এটা কিনে দাও, সেটা কিনে দাও। আমরা কি করব, সেটা এখন দিব না। আমরা বলবো তুমি যেই দিন প্রথম দিন ক্লাসে যাবে সেই দিন আমি তোমাকে এটা কিনে দিব। খুবই সুন্দর একটা বিষয়। আপনি একটু নিজে চিন্তা করেন, আপনার বাচ্চাকে যদি আপনি বলেন যে বাবা তোমার তো 11 তারিখ থেকে 12 তারিখ থেকে খোলা, সেই দিন যদি তুমি যাও তাহলে ক্লাস করে আসার পর তোমাকে আমি এটা কিনে দেবো। সে তো নিজেই আগ্রহে থাকবে কোন দিন স্কুল খুলবে, কোন দিন খুলবে, সে আরো বলতে থাকবে বাবা কবে খুলবে, এটা বলবে। 2 নম্বর বিষয়টা গেল। 3 নম্বর বিষয় হচ্ছে যে যখন ছুটি থাকবে, ছুটি চলাকালীন সময়ে নিয়মতান্ত্রিকতার মধ্যেই তাকে চালানো। এমন না যে স্কুল বন্ধ এই জন্য পুরোপুরি বেপরোয়াভাবে চলাফেরা করবে, ঠিক মতো ঘুম থেকে উঠবে না, ঘুম থেকে উঠবে 10টা 11টা বাজে, খাওয়া দাওয়ার কোনো ঠিক থাকবে না, এমনভাবে বেড়ানো খেলার মধ্যে মত্ত হয়ে যাবে যে সে যে একজন পড়াশোনার মানুষ তার চলাফেরা তারা বোঝাই যাবে না। এমন করা যাবে না কখন। যদি এমন করি তাহলেই কিন্তু প্রবলেমগুলো হয়। আমরা কি করব, যখন বন্ধ হবে, হ্যাঁ আমরা এটা বলি যে বাচ্চাদের বন্ধের মধ্যে ছাড় অবশ্যই দিতে হবে, খেলাধুলা করতে দিতে হবে, এটা অবশ্যই করতে হবে, কিন্তু নিয়মতান্ত্রিকতার মধ্যে ওকে ঘুম থেকে সকাল সকাল ওঠানো, নামাজ পড়ানো এবং বাকি কিছু সময় লিমিটেড আকারে তাকে খেলতে দেওয়া, কিছু সময় মাঝে মাঝে একটু পড়ার ব্যাপারে বলা, বলে আবার বলা কি যে আচ্ছা থাক পড়তে পড়তে হবে না, তুমি তাহলে ওই খোলার পরে পড়বে, এরকম ভাবে তাকে বলা। তাহলে কি করবে বাচ্চাদের কি হবে যে ওরা যখন স্কুলটা খুলে যাবে তখন তাদের মধ্যে ওই বোরিং ফিলিংটা হবে না বা ওই কষ্টকর বিষয়টা তার মধ্যে থাকবে না, কারণ সে অভ্যস্ত, তার যে এতদিন পড়েছে, পড়তে পড়তে যে অভ্যস্ত হয়েছে সেটা নষ্ট হবে না। 3 নম্বর বিষয়টা এটা গেল। এবং 4 নম্বরে আমরা যে বিষয়টাকে ধরি সেটা হচ্ছে যে তার ওই বাচ্চাকে বলা যে বাবা তুমি তোমার আত্মীয় স্বজন, চাচু, মামা, দাদা, নানা যা আছে তাদেরকে সবাইকে বলবে যে আমার ওই দিন খোলা স্কুল, আমি সেদিন স্কুলে যাব, সবাই আমার জন্য দোয়া করবে। তার মুখ দিয়ে এটা বলানো বেশি বেশি। সে যখনই ফোনে কারোর সাথে কথা বলাবেন, সাথে সাথে বলে শিখিয়ে দিবেন যে বাবা বলো যে আমার অমুক দিন স্কুল খোলা, আমি স্কুলে যাব, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো মতো পড়তে পারি। এই বাচ্চা যখন মুখ দিয়ে বারবার এই বিষয়টা বলতে থাকবে না, ওর মধ্যে এটা দেখবেন একটা ভালো লাগার বিষয় হয়ে দাঁড়াবে যে আমি স্কুলে যাব। এবং এটা 4 নম্বরে আমরা এটাও ধরি, এরকম হতে পারে যে যখন ওরা স্কুলে যাবে, স্কুলে গেলে কি কি আনন্দ পাবে, এই বিষয়গুলো তাদেরকে বেশি বেশি করে জানানো এবং তাকে মুখ দিয়ে এগুলো বলানো যে তোমার ওই বন্ধু আছে না, তুমি না ওইভাবে এরকম পড়েছিলে স্কুলে, তোমার সাথে ওই টিচারদের কথা স্মরণ করিয়ে দেওয়া এবং বন্ধের মধ্যেও প্রায় প্রায় টিচারদের সাথে ফোনে যোগাযোগ করিয়ে দেওয়া, যেন ওরা একেবারে টিচারদের থেকে দূরে না চলে যায়। আলহামদুলিল্লাহ, আজকে ঈদের দিন, আজকে আমি ঈদের দিনই ভিডিও করছি আপনাদের জন্য, যে দেখি যে বাচ্চাদের অনেক গার্ডিয়ানরাই আমাকে ফোন করছে, অনেকেই ঈদের খোঁজ কালাম জানাচ্ছে, অনেক বাচ্চাদের সাথে কথা হচ্ছে, বাচ্চারা ফোন করছে, হুজুরদেরকে এত মহব্বত করে তারা। আমিও যতটুকু সম্ভব অনেককে ফোন করেছি, যতটুকু পেরেছি, অনেককে ফোন করতে পারিনি। তো যারা যারা মানে এই বিষয়গুলো একটু লক্ষ্য করে চলবেন, তাহলে দেখবেন কি যে বন্ধের পরে আপনাদের কোনো হ্যাসেল পোহাতে হবে না, খুব সুন্দরভাবে বাচ্চারা স্কুলে আসবে, আসা যাওয়া করবে, সব সুন্দরভাবে চলবে ইনশাআল্লাহ। এই বিষয়টি একটু লক্ষ্য রাখবেন। এবং বন্ধের আরো কিছুদিন বাকি আছে, আপনারা বাচ্চাদের দিয়ে অন্য টিচারদের সাথে যোগাযোগ করান, ফোন দিয়ে দোয়া চাওয়ান এবং পড়াশোনার বিষয়ে তাদেরকে অ্যাক্টিভ রাখেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে তারা আসবে। দোয়া করবেন আমাদের জন্য। প্রত্যেকটা বাচ্চারা যদি দেখে থাকে বিষয়টা, তাহলে তোমাদেরকে বলছি যে তোমরা আমাদের জন্য দোয়া করবে, আমরা তোমাদের জন্য সর্বদাই দোয়া করছি। আজকে ঈদের দিনে মোনাজাতে সবসময় তোমরাই ছিলে এবং তোমরা আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক এবং একাডেমি খোলার পরে ইসলামী একাডেমি কেরানীগঞ্জে প্রত্যেককে ঠিক মতো সুস্থভাবে আসার এবং ক্লাস করার তৌফিক দান করুক। আমিন।